আব্দুর রহমান বাসির সাহেব উস্তাদ আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানে থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত আসেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উস্তাদ আছেন?
জি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই মুহূর্তে একটা নাম ঠিকানা দিব। ওনার স্ত্রীর কালো জাদু করা আছে, ওনার কালো জাদু, ওনার উপরে কালো জাদু আছে এবং নানান সমস্যা আছে, এগুলা দেখে সবকিছু কাটায় দিবেন, বুঝতে পারছেন?
জি।
তার নাম হাবিবা সুলতানা মরিয়ম, মা রিজিয়া, বাবা আব্দুর রহমান, ঠিকানা মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ থানা, বান্দুটি বান্দুটিয়া গ্রাম, বান্দুটিয়া গ্রাম। দেখেন তো, হাবিবা সুলতানা মরিয়ম, ভালোভাবে কাজ করে দিবেন।
বাউন্ন জন জিন চালান আছে।
বাহান্ন জন আছে
হ্যাঁ, বাউন্ন জন।
সব ধরে। আর কি আছে?
চারটা তাবিজ আছে।
চারটা তাবিজ আছে,
কুফুরি করা আছে তিনটা,
তিনটা কপুরি আছে,
দুইটা পুতুল আছে।
দুইটা পুতুল আছে।
হ্যাঁ,
জাদু নাই, কালো জাদু নাই,
কুফুরির মাধ্যমে কালো জাদু করা হয়েছে।
কুফুরির মাধ্যমে করা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, যা কিছু আছে সব নষ্ট করে, সব ধ্বংস করে, আর জিনগুলো একটা খারাপ আছে এটা দিয়ে দিবেন।
লোক দিয়ে দেন, লোক দিয়ে দেন, দিয়ে কাজটা ক্লিয়ার করে দিয়েছে, কোনো যাতে সমস্যা না থাকে। মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যত প্রকারের ক্ষতি আছে ক্ষতিগুলো খাইতে দেবেন, নষ্ট করে দেবেন, উঠাই দেবেন। আর চালান চালান ধ্বংস করতে হবে, কোনো কিছু যাতে না থাকে।
চারজন করে দিয়ে দিছি। তার রক্তের ভেতরে যত সমস্যা করা আছে সমস্ত সমস্যা তারা ঠিক করে দিয়ে দেবে, কাইটে দিয়ে দেবে।
হুম, বান বান কাটছে,
হ্যাঁ, বান কাইটে দেওয়া হয়েছে, পুকুরিগুলো নষ্ট করে দিছি আর জিনগুলা ধরে দিছি।
রোগী পরিবর্তন হবে কিনা ইনশাল্লাহ।
পরিবর্তন হবে কিছুক্ষণের ভেতরে পরিবর্তন।
আচ্ছা, তো বাকি চারজন যাতে কাজটা ক্লিয়ার করে, বুঝতে পারছেন?
জি
সে একটা বাতানি, একটা বাতিনি চোখ খোলার কাজ করে, এটা চোখ খোলার কাজ করবেন, এটা চালান দিবেন। আর ভাইটা নাম রাব্বিল মিয়া, বাবা শহীদ মিয়া, মা আলেহা, ঠিকানা জেলা নেত্রকোনা, থানা বারোহাটা, গ্রাম আলোকদিয়া, আলোকদিয়া গ্রাম। তো রাব্বিল মিয়া, তার উপর মোয়াক্কেল চালান দিবেন, যারা চোখ খোলার কাজ করতে পারে, সঠিকভাবে চালান করে, আজাবের সহিত চালান করবেন, যেন ওই কাজের পিছনে লাগে থাকে, কাজ চাইরা যাতে আসতে না পারে। চালান দিলেই হয় না, চালান তো বিভিন্ন প্রকারের আছে, যেভাবে চালান দিলে আইতে পারতো না, এভাবে চালান দিবেন। আর এই কাজ ছাড়া যাতে কোনো দিকে যাইতে না পারে,
জি
দরকার হয় চোখে বাইন্ধে দেন।
দেওয়া হয়েছে,
কয়জন দিছেন?
সাতজন দেওয়া হয়েছে।
কাজটা যাতে পরিপূর্ণভাবে করে ওস্তাদ, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, তাই হচ্ছে একটা বশীকরণ কাজের ব্যবস্থা দিতে হবে। তো একটা ছেলে একটা মেয়ের পছন্দ করে, তাদের দুইজনের নাম ঠিকানা দিতেছি, আপনি ভালো করে দেখবেন। ছেলেটার নাম হিমেল তালুকদার, বাবা দোলামিয়া তালুকদার, ঠিকানা টাঙ্গাইল করটিয়া। যে মেয়েটারে পছন্দ করে মেয়েটার সাথে তিন বছর যাবৎ সম্পর্ক ছিল। মেয়েটার নাম রাফিয়া জাহান, বাবা মা সাদিয়া, বাড়ি বরিশাল গৌরনদী।
রাফিয়া জাহান, মা সাদিয়া, বাড়ি বরিশাল গৌরনদী। তো হিমেল তালুকদারের সাথে রাফিয়া জাহান তাদের সম্পর্কে জোড়া লাগাই দিতে হবে এবং মেয়েটা যাতে নিজে থেকে এমনি কথাবার্তা বলে, কিন্তু বেশি কথাবার্তা বলে না, এই কাজটা সম্পন্ন করে দিতে হবে যাতে ছেলেটার কথাবার্তা শুনে।
বিয়ে করবে?
হ্যাঁ, বিয়ে করবে, বিবাহ করবে। বিবাহ না করলে তো কাজই ধরতাম না। দেখেন চেষ্টা করে যদি সম্পূর্ণ হয় তো আলহামদুলিল্লাহ।
দেওয়া হয়েছে, পরিচালন করে দিছে আর মক্কেল দেওয়া হয়েছে।
দিছে?
জি।
যাক আলহামদুলিল্লাহ। কাজটা যাতে দ্রুত শেষ দেয়, যা কিছু করা লাগে। হ্যাঁ, আচ্ছা, একটা লোক বিদেশ থাকে, কিন্তু তার মালিকের সাথে একটু গ্যাঞ্জাম হয়েছে।
জি।
তো গ্যাঞ্জাম হওয়াতে মালিক এখন তারে দেশে পাঠায় দিতে চাইতেছে। তো গরিব মানুষ অনেক টাকা খরচা করে গেছে, আমাদের দেশে চলে আসে তাহলে তো তার অনেকটা লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। বুঝতে পারছেন ওস্তাদ?
জি।
এখন তারা একটা ব্যবস্থা দিবেন, এরকম একটা তদবির করে দিবেন যাতে তার মালিক তারে যে দেশে না পাঠায়, আর সেও মালিকের সাথে একটু তর্ক বিতর্ক করে সে যাতে এগুলো না করে। এটা দুইজনে মিল মহব্বতের মিলমিশে তদবির করে দিবেন, একজন যাতে আরেকজনের সাথে দ্বন্দ্ব না জড়ায় এবং মালিকে যারে তারে তারে যাতে দেশে না পাঠায়, সেও যাতে আসার যে একটা আগ্রহ এটা যাতে না থাকে, কাজের দিকে একটু মন দেয়।
জি। জি।
ওনার নাম আসাদ মিদ্রা, বাবা ইব্রাহিম মিদ্রা, ঠিকানা জেলা নরসিংদী, থানা রায়পুরা, বর্তমানে সৌদি আরব থাকে। তো ওনার মালিকের নাম মজিদ আহমেদ আল আমিনী, সৌদি আরব তাবুক, তাবুক শহরে থাকে, সৌদি আরব তাবুক। তো আসাদ মিদ্রা, বাবা ইব্রাহিম মিদ্রা, আর মালিকের নাম মাজিদ আহমেদ আল আমিনী, সৌদি আরব তাবুক ঠিকানা। তো মাজিদ যাতে তার সাথে ঝগড়া ফ্যাসাদ না করে একটা মিল মহব্বতের কাজ করে দেন। একজন যাতে আরেকজনের ভালো হয় আর দেশে না পাঠায়। কাজটা দ্রুত করতে হবে, এটা ভালো লোক দেন, কারণ দেশে পাঠায় দিলে তো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
মক্কেল চালান করে দিতেছি।
জি জি, মক্কেল দেন, এবং এটাও এমনভাবে চালান দিবেন যাতে কাজটি আয়তো না পারে, কাজটা যাতে দ্রুত শেষ দেয়, কাজের পিছনে থাকে। দুইজনের উপরেই দেন। মালিকের সাথে যদি খারাপ ব্যবহার করে মালিক তো রাখবো না,
জি।
ওই যাতে মালিকের লয়ে ভালো ব্যবহার করে, দুইজনের মিল মহব্বত যাতে হয়, একজনের প্রতি আরেকজনের আন্তরিকতা থাকে। আর যারা যাইব কাজটা যাতে গুরুত্ব সহকারে করে খেয়াল রাখে।
হ্যাঁ, অনেক লোক দিয়েছি।
দিছে আলহামদুলিল্লাহ।
জি।
তো কাজটা যাতে দ্রুত হয় একটু খেয়াল রাখবেন ওস্তাদ।
হ্যাঁ, কাজ হয়।
আচ্ছা, তো ঠিক আছে, চলে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।